আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন একটা ফ্রিজ এখানে ফেলাই রাখছে একটা। এটা যদি বাংলাদেশ হয়তো এই ফ্রিজটাকে এখানে ফেলাই রাখতো, আপনারাই বলেন। এটাকে মেরামত করে এরা নতুনভাবে আবার কত সুন্দর একটা ফ্রিজ ফেলাই রাখছে। কি অবস্থা! এই হলো অবস্থা কুয়েতের। অনেক মালপত্র, দামি দামি জিনিসপত্র এরা রাস্তায় ফেলাই রাখে। টাকার অভাব নাই এদের। দেখুন, এত টাকার মালিক এরা, এদের শান্তি নাই। এরা বাইরে আমাদের মতো বাংলাদেশের মানুষের মতো ঘোরাফেরা করতে পারে না। এদের বাইরে যে রোদ, রোদের তাপমাত্রা, কত সুন্দর সুন্দর বাড়ি এরা তৈরি করছে, কিন্তু যে ঘরে জানালা খুললে এরাই বাতাস, এই ঠান্ডা বাতাস উপভোগ করতে পারে না, কারণ এখানে গরম বাতাস। এই যে একটা চেয়ার ফেলায় রাখছে, এই দেখেন কত সুন্দর একটা চেয়ার, দেখছেন কত সুন্দর চেয়ার, সব ঠিক, চেয়ারটা ফেলাই রাখছে। আমার চেয়ারটা ফেলাই রাখছে, চেয়ারটার উপরে একটু বসলাম, দেখেন সুন্দর একটা চেয়ার। টাকার অভাব নাই, টাকা থাকলে যাওয়া হয়। আর কত বড় একটা বাড়ি দেখেন, এই বাড়ি কত জানালা, অথচ এই জানালা খুলতে পারে না এরা রোদের তাপের, এত হিট। এরা ভিতরে সবসময় এসি ব্যবহার করে, এই জানালা খুলে ওরা এই বাতাস ব্যবহার করতে পারে না। আর আমরা বাংলাদেশের মানুষ ঘুরে ঘুরে থাকলে পরেও কত শান্তি, গাছ আছে বড় বড়, জানালা খুলে ঠান্ডা বাতাস পাই আমরা। আর এদের অবস্থা দেখুন কি অবস্থা এদের।
একে একটা দেশ হলো, একটু শান্তি নাই। বাইরে যে একটু বের হবে, আর বাইরে বের হওয়ার মতো কোনো সিস্টেমই নাই। কোনো মানুষ নাই কোথাও, কোথাও কোথাও মানুষ নাই। দেখুন, শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, কোথাও কোনো মানুষ নাই। গাড়ি আছে, গাড়ির অভাব নাই। এরা ঘর থেকে বের হলেই গাড়ি, আবার গাড়ি থেকে নেমেই ঘর, এছাড়া এদের আর উপায় নাই। বাসায় চলে আসলাম। এই যে একটা বাসা আমার, এটা নষ্ট হয়ে গেছে।